ফেসবুক প্রোফাইলের নাম কিভাবে চেঞ্জ করবেন সেটাই আজকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমে আপনাদের ফোনের ফেসবুক অ্যাপসটি অন করতে হবে। ফেসবুক করার পরে ডান দিকের ওপরের কোণে থ্রি লাইনে টাচ করবেন। এই থ্রি লাইন অপশানটা আছে, ওখানে টাচ করার পরে দেখুন এখানে আবার সেটিং অপশানটায় টাচ করবেন। এই সেটিং অপশানটায় টাচ করার পরে দেখুন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখুন লেখা আছে সবার ওপরের অপশানটা দেখুন পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলস অপশানটায় টাচ করবেন। পার্সোনাল ডিটেলস অপশানটায় টাচ করার পরে দেখুন আবার প্রথমের অপশানটা প্রোফাইলস, এই প্রোফাইলের অপশানটায় টাচ করবেন। প্রোফাইলের অপশানটায় টাচ করার পর দেখুন আবারও প্রোফাইলসের অপশানটা আসবে, যেখানে আপনার নাম লেখা আছে। আমার এই ফেসবুকের যা নাম আছে ওই নামটাই লেখা আছে অরিজিতন জয়া। তো এই আবার ওই জায়গাটায় টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে দিয়েছে চারটে অপশান দিয়েছে, নাম, সারনেম, প্রোফাইল পিকচার, আফটার। তো যেহেতু আমরা নাম চেঞ্জ করব তার জন্য আমরা নামের অপশানটায় টাচ করব। নামের অপশানটায় টাচ করার পরে দেখুন এখানে আপনার ফার্স্টের যে অপশানটা আপনার নাম, ওখানে আপনি নাম দেবেন ফার্স্টের অপশানটায়। যেহেতু আগের নামটা একটু কেটে দেবেন, কেটে দেওয়ার পরে আপনার নামটা দেবেন। তাহলে মিডিলে যদি আপনার কোনো নাম থাকে মধ্যিখানে, তাহলে মধ্যিখানে নামটা মানে সেকেন্ড অপশানটায় দেবেন। আর লাস্টে লাস্ট নেম যেটা আছে মানে আপনার পদবি বা সারনেম, তো আপনার পদবিটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি নিচের যে রিভিউ চেঞ্জ বলে যে অপশান আছে সবার নিচে, ওই রিভিউ চেঞ্জে টাচ করবেন। টাচ করার পরে অটোমেটিক সেভ হয়ে যাবে, আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন।